পার্ট 2। এই জায়গার মাঝে আমরা বড়খলা কনস্টিটুয়েন্সি, আমরা এমএলএ হইলাম মিসবাউল ইসলাম লস্কর। গত 5 বছর থাকিয়া মিসবাউল ইসলামরে দেখাও গেছে না, কিন্তু এই একটা রাস্তা আছে 2 কিলোমিটার জায়গা হইব, মানে কানেক্টিভিটি খালাইন রোড থাকি বড়খলা রোড পর্যন্ত। বাকি সাইড রোড খারাপ ভালো আছে, কিন্তু এই 2 কিলোমিটার রাস্তার লাগি মানে বিগত 10 বছর থেকে এখানে খুব অসুবিধার সম্মুখীন হয়েছে লোকাল মানুষ। রাস্তার কোনো কাজ নাই, বর্ষার সময় গাড়িও চলাচল করা যায় না, বাচ্চারা স্কুলে যায়, ব্যবসায়ী প্রতিষ্ঠানে যাওয়ারও অসুবিধা ওর, কিন্তু কোনো হেল্প নাই আমরা মানে মিসবাউল ইসলামের কাছে, এমএলএর কাছে। এখন একটা রিকোয়েস্ট আমরা রইল যে এটা যদি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যদি ফোকাস করেন, ইচ্ছা করেন, তাহলে আমরা এটা সমাধান হইতে পারে। আর তার কাছে এটা আমরা রিকোয়েস্ট, আর আমরা গ্রামাঞ্চলের মানুষেরও রিকোয়েস্ট যে হিমন্ত বিশ্ব শর্মা এটা সমাধান করতে পারবা। এটাই হলো আমরা রিকোয়েস্ট, আর কোনো কিছু নাই। খালি আমরা রাস্তাটার দরকার, আর কোনো কিছু নাই। ধন্যবাদ।